কোন বান্দার উপরে আল্লাহ তালা সবচেয়ে বড় লানত কি আল্লাহ তালা কোনো বান্দার উপরে সবচেয়ে বেশি রাগ করেন এটা বোঝা যায় কখন যে আল্লাহ তার উপরে প্রচণ্ড রাগ করছে এটা কখন বোঝা যায় যখন আল্লাহ তালা কাউকে আত্মভোলা বানিয়ে দেয় মানে একদম সহজ কথা আপনি বুঝবেন যখন কোনো ব্যক্তি মুসলমান হওয়ার পরেও মুমেন পরিচয় সে জানে সে মুসলমান কিন্তু কোনো বন্দিগি কোনো ইবাদত আমল কোনটাই তার কাছে না টোটালি সে বিষয়টা বুঝেই না দিনই ফজরের নামাজ পড়ে না একদিনও ফজরের নামাজ পড়ে এটা কি ধরনের চতুষ পর্যন্ত কোনো দিনে বিশ বছরের মধ্যে কোনো দিনে সে হারাম থেকে বাঁচে না প্রতিদিনই ওজনে কম না তার সিস্টেমে এটা ব্যবসা যে কথা কইলেই মিছা কথা বললেই দুই নম্বরই মাল দেয় কাস্টমারকে না ঠকাইয়া হে বেসে না একশো গ্রাম কম দিবই পঞ্চাশ গ্রাম কম দিবেই মানে এক কিস্তি নিবেই এই যে তিরিশ বছর পঞ্চাশ বছর চল্লিশ বছর এভাবে মিথ্যার উপরে বাটপাড়ির উপরে সিটারির উপরে আল্লাহ নাফরমানির উপরে মহিলা প্রতিদিনই ব্যাপারটা ঘরে প্রত্যেক দিনই টেলিভিশন চলে এর কারণটা কি এর মূল কারণ হল এরা আল্লাহ তালা এদের নিজেকে ভুলাই দিছে না তার মনে নাই সে জানেই না আর যে সে যে মুসলমান তার এ কথা টোটাল মনেই নেই তার আর মনেই নাই যে তাকে একদিন কবরে যেতে তাকে একদিন হাসরের ময়দানে উঠতে হবে এ কথা সে টোটাললি ভুলে গেছে নিজের কর্তব্য নিজের পরিণতি নিজের গন্তব্য নিজে কোথায় গিয়ে পৌঁছবে কোথায় গিয়ে দাঁড়াবে এই কিছুই তার আর মনে নাই খাইতেছে ঘুমাইতেছে মনের চাহিদা পূরণ করতেছে এটা একটা জন্তু জানোয়ার ছাড়া আর কিছু আর কিছুই এ আল্লাহ তালা তারে নিজেকে বুলাই দিছে সে নিজের ভালো নিজের কল্যাণ এটাই বুঝে এটাই বুঝে না এটাই বুঝে না নাহলে আমি নিশ্চিত আমি হারাম রোজগার করলে আমি জাহান নামে যাবো বেটা আমি জাহান নামে আমি বলছে যে তুমি হালাল হোক হারাম হোক মানুষের মাথাত বাড়ি দিয়ে হোক চুরি করে হোক ডাকাতি করে হোক জি ফুত খাওয়াইতেই হইব তাহলে তোমার জাহান নামের আগুনে জ্বলতে হবে এরকম কোনো বিধান আছে কোথাও তাহলে এটা কোন নিয়ে মূল কথা হইল সে নিজের আখেরাত ভুলে গেছে আল্লাহ তালা বলেন বান্দা আর কিছুই নয় মূল কারণ তোমরা দুনিয়াকেই প্রচন্ড ভালোবেসেছ আখেরাতকে ছেড়ে দিয়েছ আসল কথা হইল তোমাদের কাছে আখের কেন ছেলেরা নামাজ পড়ে না কারণ আখের কাছে মোটেই কিছু না কেন হালাল রোজগার করে না পুরুষ কারণ আখের আত্মার কাছে কোনো বিষয় না সে তার কলিজার ভিতরে এমনি মুখে কয় না তার দিলটা যদি আপনি পরীক্ষা করেন রিপোর্ট আসবে দিলের মধ্যে হইলো আখেরা তিনি কয় আর কইতে না না বেডা মাইক ফাইলি কর এ এই গাদ্দারের কলিজার ভিতরে কইতে লাগলো একে কয় হুজুরা কুদুর বাড়াইয়াও কয় এ এই জাতীয় কথা করে টিটকারি মাইরা আছে আদো কানে উড়াই দিলেন আরে বেটা হাসরের মাঠ কি সাদুকানি করলেন যে আপনি কার লোকে করলেন কার কথা প্রত্যাখ্যান করল কোরআন শরীফ জন্য আছে জাহান নামি বান্দা। ফেরেস্তা যখন জাহান্নামে ফেলবে ইদা উল কুফি হা যখন নাফর মান বেঈমানকে ফেরেস্তারা জাহান্নামে ফেলবে উল আহা শাহি কৌ মহিয়া তফুর দুনিয়ার আগুন যখন প্রচণ্ড গরম হয় তখন টকবক করে আওয়াজ করে ভীষণ আওয়াজ এই জাহান নামের প্রচণ্ড গর্জন সমুদ্রের ঢেউয়ের গর্জনের মতো জাহান নামের আগুনের উত্তাপের গর্জন ওই নাফরমান শুনতে পাবে আর দেখতে পাবে তাকা দুতামাইনা জমিনাল ভাইস রাগে ক্ষোভে জাহান নামের আগুন যেন ফাইটা যাইতেছে এত তীব্র আগুন এত তীব্র আগুন এই প্রচন্ড আগুনে একটা মানুষ তাকাইয়া দেখবে যে কি প্রচন্ড আগুন হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাম বলেন জাহান্নামের আগুন এতটা গরম যে আগুনেই এক অংশ আরেক অংশকে খাইয়া ফেলেন গিল্লা ফেলেন এই প্রচন্ড আগুনের মধ্যে জাহান্নামীকে ফেলবে সে চিৎকার করবে

আমগো এলাকায় বাড়িতে আমগো মহল্লায় বহু ভয় প্রদর্শনকারী বান্দা আল্লাহর পক্ষ থেকে এসেছিল কত ইমাম সাহেব আমাদের জুমার খতিব সাহেব কত মাহফিলের কত আলেম কত পীর আউলিয়া বুজুর্গ চোখের পানি ফেলে ফেলে বারবার আম গড়ে বলছিল কিন্তু ফাঁকা যাবে না আমি আখের মিথ্যা মনে করেছি আমি মনে করি সিডি উলতন আমি মনে করি সিডি উলতন অকুল না মানাজ্জালাব ল হমিং সেই এবং আমি এটাও বলছি যারা বলতো ওই হুজুর মোল্লাদেরকে আমি বলছি মা নাজ্জালাব ল হমিং সেই এগুলো আল্লাহ নাজির করে নাই এসব কথা তোমরা বানাইয়া ক সরাসরি করাং শুন ইন আনতুম ইল লাফ ইউ বলে আর ইনকেমিন ওই আমি বলতাম যে তোমরাই ভুলের মধ্যে আনছো তোমরাই ভুলের মধ্যে দুনিয়াও বুক করলে না আখেরাতেও গিয়ে দেখবা কিচ্ছু নাই খাইবা দরা আমরা দরা খাম তাই নিয়ে আমরা দরা খাম উনি বুঝছে আমরা দরা খাম তো এই জন্য আমি এটা ভাবছি আহা না ফরমান যাহান আমি তখন তাকে বলবে অক লাউ কুড না নাস মাও হাই বন্ধু হাই ফেরেস্তা ভাই আমি যদি সেদিন দুনিয়াতে একটু শুনতাম মনোযোগ দিয়ে অথবা বুঝতাম বিষয়টা নিয়ে ভাবতাম একটু ভাবতাম মা কুন্নাফি তাহলে আজকে আমি জাহান্নামি হতাম না আসলে আমি বিষয়টারে কোনো পাত্তাই দেই না পাত্তাই দেই না বোঝেন নাই কথা হাসতে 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 মস্কারি করতে করতে পাত্তা না দিতে দিতে একদিন দুপুরবেলা বাইকে যাইতে হয়েছে বুঝেন নাই হ্যাঁ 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 بس তো এটাই কারণ বিষয়টারে মনে করছে কাম খেয়ালি ও ফুলাইন করবে বুঝেন নাই কত ফুলা ভান্তলা ভান্ত ঠান্ডা হয়ে যায় দুই একটা পিরামিড বিল এ এই মস্কারি করছে মস্কারি করছে মনে করছি আর কি এই পাত্তা না দিতে দিতে অবজ্ঞা করতে করতে অবহেলা করতে করতে একদিন চলে যেত মিস এমন বাগা বাগ্য হইছে একেবারে সদ্য গুষ্টি শুদ্ধ বাগিয়ে গেছে এই জন্য বললাম এটা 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 সবক আমি রাজনীতির মানুষ না কিন্তু সবক তো নিতে হয় আল্লাহ তালা পুরাণ করিমের মধ্যে সবক দিছে বান্ধবকে এটা বোঝা উচিত প্রত্যেকেই বোঝা উচিত খামখেয়ালি করতে নাই আমি করতে আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলছে বান্দা সময়ের ব্যবধান কিন্তু আমি ধরব আজ কিংবা কাল এখানে কিংবা সেখানে দুনিয়াতে ধরব না হয়তো আখেরাতে আমি ছাড়বো না আমি ছাড়বো ছাড়ব বলা নুদিকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবর ইন বাশারা রাব্বিকাল শাদীদ আল্লাহ তালা বলেন আমার ধরা বড় শক্ত ধরা বান্দা আমি ছাড়বো না আমি ধরবই আমি ধরব এই জন্য এই যে কয়জন ছেলে আছো ভাই আমার অনুরূপ নিজেকে ভুললে আমি যদি আমাকেই ভুলে যাই আমি যদি এটাই না বুঝি যে আমি একজন মুসলমান একজন মুসলমান এভাবে লাগাতার নামাজ ছাড়তে পারে না একজন মুসলমান এভাবে টানা প্রতিদিন না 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা না না ঠিক আছে না একজন মুসলমান আপনি প্রতিদিন নামাজ এটা কিসের মুসলমান এই মূলত একদম একদম ভুলে ভুলে গেছে গেছে প্রতিদিন মিথ্যা বলে কেমনে মুসলমান কি বুঝেন নাই কথাটা প্রতিদিন ওজনে কম দেয় কেমন আরে ভুল তো আমারও আছে ওনারও আছে ওনারও আছে ওনারও আছে আপনারও আছে অপরাধ আছে আমাদের মুসলমান প্রত্যেকেরই ভুল হবে অপরাধ হবে কিন্তু একটা হলো অপরাধ পাপ আর একটা হলো লাগাতার পাপের উপরে মজবুতি এটা কি মিয়া ছয় মাসের মধ্যে আজকে আমার ফজরের নামাজের জামাত ছুটে গেছে হ্যাঁ হতেই পারে তিন মাসের মধ্যে আজকে আমার এক রাখাত আমি পাইছি না হ্যাঁ হতেই পারে কিন্তু তাই বলে তিনশো পঁয়ষট্টি দিন খোদার একটা বৎসর একদিনও ফজরের নামাজ কোনো দিনে পড়ে না মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেমনে মিয়া মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেমনে ওই কোন মার ঘরে জন্ম নিল ওই কি পরিমাণ রে ভুলে গেল কথা বলেন না কেন প্রতিদিন মিশে কথা কয় মানসি বুঝি ডেলি টেলিভিশন চাই টা কি থাকবো সাইতে সাইতে যে ষাট বুসর হয়ে গেছে বাঁকা হয়ে গেছে অর বইয়া বেডিতের নাচ চায় কেমন নিকৃষ্ট রুচির মানুষ এটা ষাট বছর বয়স বয়সী বিরি খায় তো মরবেন কোন দিন কবর মনে পড়বে কোন দিন আখেরাত মনে পড়বে কোন দিন আর তাইলে কোন দিন মানে এক একজনের হিসাব হইল দুনিয়া কমপক্ষে ছয়শ বছর টিকবো হবে হুদা সাই আর রয়েছে সাতশো চল্লিশ না কত

ওয়ালা ওয়ালি দৈয়া ও আমালা সালিহান্তর বাহু আসলি হেলিফি ইদুর্রিয়তি ইন্নি তুবুতু ইলাইকা বা ইন্নি মিনাল মুসলিমী আল্লাহ বলে আমি যখন আমার বান্দাকে শরীরের মধ্যে শক্তি দিতে থাকি যৌবনে পৌঁছাইতে থাকি পৌসাইতে পৌঁছাইতে শক্তি দিতে দিতে যখন তার বয়স হয়ে যায় পূর্ণ চল্লিশ কত আর বা ইন আর মানে আল্লাহ বলেন যখন পৌঁছে গেল চল্লিশ বছরে আল্লাহ বলেন বান্দা এবার একচল্লিশ বছর থেকেই শুরু করে দুনিয়া একদম ভুলে যাও শুধুই আখেরাতের দিকে মনোযোগ দাও চল্লিশের পরেই দুনিয়া গুটায় ফেলো আখেরাতের দিকে পুরো মনোযোগী হও এবার বলো আল্লাহকে এ চল্লিশের পরে বান্দার ফিকির কি হবে আল্লাহ শিখাইছে এবার একজন মুমেনের ফিকির হবে আল্লাহ এই চল্লিশ বছর পর্যন্ত আপনি আমার যেই নিয়ামত গুলো দিছেন আমার এগুলোর শকর আদায়ের তো ফিক দেন এক দুই আল্লাহ আপনি আমার মা বাবার উপরে যত নিয়ামত দিছেন আমার সন্তান হিসাবে সেই নিয়ামত গুলোর শকর আদায়েরও তো ফিক তিন নাম্বার আল্লাহ লিহান্তার দহু এখন থেকে নিয়ে বাকিটা হায়াত আপনার পছন্দ মতন এক আমলের তৌফিক আমার দান চার নাম্বার ফিজুল রইয়াতি আল্লাহ এই পর্যন্ত আপনি আমার যে কয়জন সন্তান দিছেন আমার সন্তানগুলোকে সুন্দর চরিত্রবান উত্তম আখলা কওয়ালা বানিয়ে দেন এই নিতুবথু এলাইকা পাঁচ নাম্বারে আল্লাহ এই পর্যন্ত যে কিছু পরিমাণ সেগুলো মাফ করে দেন ছয় নম্বরে মিনাল মুস্তিমিন আল্লাহ আমি এখন থেকে একজন পূর্ণ মুসলমান হিসাবে আপনার গোলাম হয়ে থাকবো বাকিটা আপনি আমার কবুল করে নেন